হ্যালো ভিউয়ার, আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। এর যুগে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে আমি এআই আজকে আমি আপনাদেরকে এআই এর চ্যাট জিপিটি ওয়েবসাইটে ঢুকে কিভাবে একটা ছবি কনভার্ট করি সেটা আমি দেখাবো। তো প্রথমে আমি চলে যাব চ্যাট জিপিটি ওয়েবসাইটে। আমি লিখেছি, দেখতে পেয়েছেন। এখানে আমরা প্রথম যেটা আছে এটাতে আমরা ক্লিক করব। অবশ্যই আপনারা লগ ইন করে প্রবেশ করবেন। এখানে লগ ইন আছে, অপশনে ক্লিক করবেন। সেখানে দেখেন লগ ইন অপশন চলে এসেছে। এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে এখানে আপনার সক্রিয় একটা ইমেল দিবেন। ইমেলটা আমি দিয়ে দিয়েছি, দেখেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। তো আমি আজকে আপনি যেটা দেখাবো, চ্যাট জিপিটি থেকে একটা ছবি কিভাবে ক্রিয়েট করা যায় সেটাকে আমি দেখাবো, কনভার্ট করা যায়। অলরেডি মেইন ওয়েবসাইটে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমার আইডি, লগ ইন করে আমি করেছি। এখন আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে এখানে ক্রিয়েট ইমেজ আছে, সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমি এখন প্লাস একটা চিহ্ন আছে, সেখান দিয়ে আমি আমার ছবিটাকে সিলেকশন করব। ছবিটা আমি সিলেকশন করব। এখানে যেখানে আমি ছবি রেখেছি, মনে করুন আমি এই ছবিটা দিয়ে করতে চাচ্ছি। এখানে অনেকগুলো ছবি আছে, আমি এই ছবিটা করবো। ছবিটা সিলেকশন করবো, ছবি আমি লেখা দিয়ে দিলাম একেবারে। লেখাটার পরে আমি এখানে কি করবো, কনভার্টে ক্লিক করব। যে ডাউনলোড অপশন আছে সেটাতে আমি ক্লিক করব। ডাউনলোড করে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে কাজটা করার কথা, ছবির যে কাজটা দেখেন অলরেডি করছে, লোডিং হচ্ছে। এই চ্যাট জিপিটি থেকে প্রত্যেক আইডি ক্রিয়েট করে প্রতিদিন দুইটা ছবি ক্রিয়েট করতে পারবেন ফ্রি ভার্সনে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যে একটু আগে একটা ছবি দিয়েছিলাম, ওই ছবিটার এক ক্রিয়েট ছবি কিন্তু দিয়েছে, কনভার্ট ছবি। উপরে এই ছবিটা দিয়েছিলাম আমি। আর এখন আমাকে যে ছবিটা দিয়েছে যে চ্যাট জিপিটি, সেটা হচ্ছে এই ছবিটা। দেখেন এই ছবিটা আর এই ছবিটার মধ্যে অনেক পার্থক্য। চ্যাট চ্যাট জিপিটি আমি এখন এই ছবিটা কি করবো, ডাউনলোড করে ফেলবো। এই দেখেন আমি এখন ডাউনলোড, এখানে ডাউনলোড অপশন আছে বা সেভও করতে পারবেন। হ্যাঁ, এই অপশনে এখানে ক্লিক করবো। এই অপশনটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন আমার ছবিটা আমি ডাউনলোড আপনাকে দেখাচ্ছি। এই সেই ছবি, এই সেই ছবিটা দেখেন একেবারে আমাকে কি করেছে। তো হ্যালো ভিউয়ার, যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিলাম চ্যাট জিপিটি থেকে একটা ছবি কিভাবে করা যায়, কনভার্ট করা যায়। আর প্রতিদিন দুইটা করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সবসময় সাথে থাকবেন। আপনারা আসতেই চেষ্টা করুন, অবশ্যই আইডিটা লগ আউট লগ ইন করে নেবেন চ্যাট জিপিটি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।
এই আবারও AI জগতে সবাইকে স্বাগত জানাই। আইসিটি এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ, সেই প্রত্যাশা রেখে আজকের ChatGPT ছবিটাকে কিভাবে ক্রিয়েট করা যায় সেখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।